যে আমাদের কেন্দ্রীয় 9 নম্বর ওয়ার্ডের কেন্দ্রীয় ক্লাব, আমরা তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল সমানভাবে পরিশ্রম করে এগিয়ে যাচ্ছেন। আন্দোলন সংগ্রামে তারা আমাদের পাশাপাশি রয়েছেন। সেই উপলক্ষে 9 নং ওয়ার্ডের কেন্দ্রীয় ক্লাবে ফুল দিয়া বরণ করে নিচ্ছেন জনাব সোবহান, সাবেক সেক্রেটারি 9 নং ওয়ার্ড। করে যারাই আন্দোলন করছে তাদের উপরে হামলা, মামলা, গুম, খুন এই আওয়ামী লীগ সরকার করেছে। আমাদের প্রত্যেক নেতৃবৃন্দুর নামে 7টা, 8টা, 20টা, 30টা করে মামলা। যারা বক্তব্য দিয়ে গেলেন তাদেরও মামলা ছিল, তারাও জেল খেটেছে। আপনারা জানেন, তাদের নির্যাতনে অনেক লোক বিদেশ চলে গেছে, অনেক লোক স্ত্রী হারা, অনেক লোক স্বামী হারা, অনেক লোক সন্তান হারা। এই জালিম সরকার তাদের উপরে এই অত্যাচার করেছে। বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমন্ত্রিতভাবে সৌদি সরকারের আমন্ত্রণে উনি সৌদি গিয়েছিলেন। সৌদির বাদশা বলেছে যে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আপনি কি চান আমার কাছে? আপনি আমাদের ইসলাম রাষ্ট্রের প্রেসিডেন্ট। উনি বলেছিলেন, আমি আপনাদের কাছে কোনো সাহায্য চাই না, আমি চাই কর্ম। আপনি আমার লোকদেরকে শ্রমিক হিসাবে নেন, কর্মসংস্থান দেন। ওদিন থেকে জিয়াউর রহমান কর্মসংস্থান শুরু করেছে, ওদিন থেকে বিদেশে লোক যাচ্ছে। এবং উনি এই যে সৌদি আরবে একটা গাছ দিছে, এই গাছ পরিচিত হলো জিয়া গাছ, নিম গাছ। সৌদি আরবে গাছ ছিল না, এই জিয়াউর রহমান সেই গাছ দিয়েছেন। এখন আমাদের আপসের নেত্রী চিকিৎসার জন্য গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। এই পর্যায়ে জেল জুলুমের নির্যাতিত নেতা সাবেক সভাপতি জনাব আলী আকবর সাহেব অনেকদিন দীর্ঘদিন জেল খেটেছে, জেল খেটে আমাদের মুক্ত হয়ে এসেছেন, বাংলা নতুন করে স্বাধীন হয়েছে। এখন আমরা
ছেলেরে দইরা আর ঢুকাইছে। এরকম শত শত লোক সারা বাংলাদেশে আমাদের মতন কর্মী নেতা যারা আছে, দইরা নিয়ে জেলের ভিতর বসে। আমরা জেল খাটছি, জেল খেটে বাড়াইছি। কিন্তু আমার নেত্রীও ওদিন বলছিল যে আপনারা যা শুরু করে দিয়েছেন, আল্লাহর গজব পড়বে আপনাদের উপরে। হ্যাঁ, ঠিক, আল্লাহর গজব এদের উপরে।
কি বলছে? আমার নেত্রী কিন্তু বলছে এটা ব্যক্তিগতভাবে একা কারোরে বলে নাই, বলছে কারে? যে আপনাদের উপরে, কিন্তু আপনাদের উপরে মানে কি সবার উপরে, কিন্তু সবার উপরে আল্লাহর গজব পড়ছে। দেখেন সব অনেক জেলখানায়, আমরা তো জেল খাটছি, আমরা জেল খাইতে পারছি। আমার 5 তারিখে স্বাধীন হয়েছে, 6 তারিখে আমি জেলেতে পারছি, বুঝছেন? কিন্তু আমার নেত্রী কথা আল্লাহ আল্লাহ লোক তো নামাজ টামাজ পড়ে, দেখেন কথা কাজে লেগে গেছে গা। তবে আপনারা মহিলা মানুষ নামাজ টামাজ পড়েন, আমার নেত্রীর জন্য একটু দোয়া করবেন। বেশি কথা আমি বাড়াচ্ছি না, আমার নেত্রীর জন্য একটু দোয়া করবেন। অসুস্থ হইয়া উনি চিকিৎসা গেছে, উনি যাতে সুস্থ মতন ফিরে আইতে পারে। তবে আমার বিশ্বাস, আমার সবার বিশ্বাস, আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, ওনার ছেলের নিয়ে আমাকে সিনিয়র যে তারেক রহমান, ওনারে নিয়ে সাথে করে নিয়ে আসতে পারে ইনশাল্লাহ। দেখবেন এক সাথে করে নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না, আমার সভাপতি আছে, উনি কিছু বলবো আপনাদের সামনে, কথা বাড়াইতে চাই না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, কাজী মনির ভাই জিন্দাবাদ। কাজী মনির ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। একটা কথা, উনি অত্যন্ত ভালো লোক, কাজী মনির ভাইয়ের মতন কোনো লোক হয় না। এই রূপগঞ্জ কাজী মনির ভাইয়ের মতন কোনো লোক আর হবে না। উনি যেই ভালো লোক, উনি কোনো দিকে কোনো কাজিয়া ঝগড়া আর এগুলির বাজে সব সবসময় আমগো উনি ফোন টোন দিয়া কয়, এই সমস্ত এইসব আগর বাগর শুনবা না, তোমরা তোমাগো মতন চলবা, হ্যাঁ, কোনো হামলা মামলা যাবে না। উনি সবসময় আমগো দিক নির্দেশনা খুব ভালো দিক দেয়। তবে কাজী মনির ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ, কাজী মনির ভাই যাতে সুস্থ থাকে, শান্তি থাকে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা তারাবো পৌরসভা 9 নং ওয়ার্ড, ঠিক আছে, আমার তো পুরো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট দেখে খবর নিলাম নেই, আমার লইতে হবে রূপগঞ্জ। রূপগঞ্জে কেমন আমার এই যে এই মহিলা নেত্রীরা যেভাবে আসছে এবং আগে আসছে, আমরা স্বাগতম জানাই। এবং আমরা দেখা যাচ্ছে 18 সালে নির্বাচন করতে গিয়া পূবপাড়া পশ্চিমপাড়া আমার লোকেরা এরম কাজ করছে, বরকা দিয়া বরকা ছিঁড়া লাইছে এবং চুলো ধরে টানছে, হেস্ত নস্ত করছে। আজকে কই আওয়ামী লীগের লোক কোথায় গেছে? সব পেলাম, সব এই দেশ সেইটা পলাইছে বা আন্ডারগ্রাউন্ডে গেছে গা। তা আমরা এমন কোনো কাজ করতে চাই না। আমার মা বোন বা ছোটো ভাই বউ যারা সবাই আছেন, সবাই নিজের ইজ্জত লিয়া, মান সম্মান লিয়া নির্বাচন করবেন, এমন কোনো কাজ করেন না। আমরা সন্ত্রাসগিরি যেমন এক না তো ইয়া যা তা একজনে করে লাইবেন। কাজী মনির ভাই কিন্তু এগুলো পছন্দ করে না। আমাদের কথা, সবার কথা হইলো, আমরা সবাই আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আমরা সব 9 নং ওয়ার্ডের লোক একত্রভাবে আমরা সব কিছু করতে চাই। এবং আমগো কিন্তু কোনো চাপ নেই। যেমন আমার মনির ভাই বলে, আমার ভাগ্য যা আছে মুঠ করে নিয়ে আসলে মুঠ করে পাবো। এ তারই কথা বলে শিক্ষা দিতে হয়। ওনার যেই দিতে রয়েছে এবং আমরা কোনোদিন ওনাকে ভুলতে পারবো না। রূপগঞ্জে আমরা জানি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে ওনার এবং নারায়ণ রূপগঞ্জ একে ওনার নমিনেশন পাবে, ওনার লাগা সবাই আমরা ঐক্য জোট হইয়া আমরা কাজ করব, হাতে হাতে হাত রাখবো, ঠিক আছে? এবং তারেক জিয়া, খালেদা জিয়া।
হোক এবং জিয়া উমর হোক, আমরা চাই বাংলাদেশে যেভাবে হোক বিএনপিকে এবং বাংলাদেশ তো দূরের কথা, রূপগঞ্জে আমরা খেলামেলা করতে চাই। আমরা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের সন্তান, আমরা কিভাবে ভালোভাবে এই দেশ পরিচালনা করব, আমরা এই বলিয়া বক্তব্য শেষ করলাম। আমরা শেষ একটা কথা হইল, আমরা মনির ভাই ছাড়া আমরা কোনো, এবং আমগো মনির ভাই, কাজী মনির ভাই নমিনেশন পাবে এবং সবাই আমরা একত্রভাবে হাতে হাতে হাত রেখা, কাঁধে কাঁধে কাঁধ রেখা আমরা চলতে চাই এবং আমগোলারও কোনো হিংসাবাদ নেই, ঠিক আছে? আমরা মনির ভাই যদি এমপি মন্ত্রী হয়, আমার নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে অনেক কিছু হবে। এবং মনির ভাই এত সচেতন, ওনার কথা হইলে যে আমরা যে করতেছি, খবরদার, কোনো সন্ত্রাস করবা না, কোনো চাঁদাবাজি করবা না, সবার লগে মিলিতভাবে তোমরা চলবা হাতে হাতে কাঁধ রেখে। এই বলে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।